আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পলিটেকনিক বন্ধুমহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছেন এবং যাদের খুবই ইচ্ছা আছে যে পলিটেকনিক্যালে পড়াশোনা করব বা diploma engineering পড়াশোনা করব, কিন্তু আপনাদের ম্যাথে সি থাকার কারণে অথবা রেজাল্ট খারাপ হওয়ার কারণে আপনারা কোথাও আবেদনই করতে পারতেছেন না, তো তাদের জন্য বাংলাদেশ কারিগরি সরকারের আওতাধীন বাংলাদেশ কারিগরি শিক্ষাধীনের বেসরকারি পলিটেকনিকে ভর্তির বিশেষ সুযোগ রয়েছে। তো যারা এখানে কিছু সুবিধা এবং অসুবিধা দুটো নিয়ে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো কারিগরি শিক্ষা বোর্ডে বেসরকারি যারা রেজাল্ট খুবই খারাপ, কোথাও ভর্তি হতে পারতেছেন না, সেক্ষেত্রে তারা কিন্তু বেসরকারিতে পড়াশোনা করেও সরকারির মতোই কিন্তু আপনারা সার্টিফিকেট পাবেন এবং ওখানেও যে পড়াশোনা করাবে এবং সরকারিতেও প্রায় সেম প্রসেসে সব কিছু একই জায়গা থেকে কার্যক্রম হবে। সরকারিওয়ালারা যেখান থেকে সার্টিফিকেট পাবে এবং বেসরকারিরাও সেখান থেকে কিন্তু সার্টিফিকেট পাবে। তো আমরা বেসরকারিতে পার্থক্য এতটুকুই, সেটা হচ্ছে সরকারিতে কোনো বেতন দিতে হয় না, কিন্তু বেসরকারিতে মাসিক একটা বেতন দিতে হয়। আপনি চিন্তা করে দেখেন, যদি অল্প কম জিপিএ, যাদের জিপিএটা খুবই খারাপ, এক্ষেত্রে সবথেকে সুবিধা হচ্ছে যে আপনি কিন্তু অল্প পয়েন্ট নিয়েও ভালো টেকনোলজিতে ভর্তি হতে পারবেন। কিন্তু সরকারি পলিটেকনিক্যালে আপনাকে আবেদন করতে হবে, দেন আবেদনে আপনাকে কোথায় চান্স পাবেন সেটারও কোনো নিশ্চয়তা নেই, আবার কোন সাবজেক্টে চান্স পাবেন সেটারও কোনো নিশ্চয়তা নেই। আপনার রেজাল্ট খারাপ হলে অবশ্যই আপনার ডিপার্টমেন্টেও খারাপ আসবে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু যে আপনার নিজ জেলাতেই যে চান্স পাবেন তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই জন্য বেসরকারিতে যদি কম পয়েন্ট থাকে, পড়ার ইচ্ছা যদি প্রবল থাকে, সেক্ষেত্রে বেসরকারিতে পড়লে আপনি আপনার কাঙ্ক্ষিত পছন্দের ডিপার্টমেন্টও নিতে পারবেন এবং নিজ জেলা থেকে পড়াশোনাও কিন্তু করে এগাতে পারবেন। এখানে সরকারিতেও যে সেমিস্টার ফি যা দিতে হয়, বেসরকারিতেও সেমিস্টার ফি তাই দিতে হয়। এবং সরকারিতে আপনার সেশন ফি, তারপর রেজিস্ট্রেশন ফি, ফর্ম ফিল আপে যে টাকাগুলো দিতে হয় মাসে প্রায় 4000 টাকা, এক এক সেমিস্টারে 4000 টাকা মতো খরচ হয়। আর আপনার বেসরকারিতেও সেম 4000 টাকা মতোই খরচ হয়। তারা আগে থেকেই ফার্স্টেই একবারে 4000 টাকা নিয়ে নেয়। আবার বেসরকারিতে বিশেষ একটা সুযোগ চলতেছে, সেই সুযোগে আপনারা কিন্তু বেসরকারিতে কিস্তিভাবে, অর্থাৎ মাসে মাসে বেতন না দিতে পারলেও আপনারা পরবর্তী কিন্তু সুযোগ আছে, আপনারা আস্তে আস্তে বেতনগুলো কিন্তু দিয়ে ক্লিয়ার করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন বর্তমানে যেই ভর্তির কার্যক্রমগুলো চলতেছে, তো সেখানে আপনারা কিন্তু এখন বিশেষ একটা মূল্য ছাড়ে তারা ভর্তি করতেছে প্রথম অবস্থাতে। সেটা হচ্ছে যে দ্রুত এখন ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার জন্য আমরা থার্ড পার্টি বা দ্বিতীয় কারোর সাথে যোগাযোগ না করে সরাসরি আমরা স্যারদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারি। তো ভর্তি হতে হলে যাদের ইচ্ছা আছে বেসরকারিতে পড়াশোনা করবে এবং সেখান থেকেই ভালো একটা diploma engineer হতে পারবে, সেক্ষেত্রে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমি যারা যারা যোগাযোগ করবে ইনশাআল্লাহ আমি এতটুকু হেল্প করতে পারবো যে স্যারের সেই কলেজের স্যারের ফোন নাম্বারটা আপনাদেরকে দিব, সরাসরি তাদের সাথে কথা বলে কেমন কি ভর্তি, কত কি দিতে হবে, আপনারা এখান থেকে ফাইনালি তাদের সাথে কথা বলতে পারবেন। এবং তারা চাইলে যাদের আর্থিক সমস্যা আছে এদিকেও তারা বিবেচনা করে ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করবে। তো আপনারা যারা কোথাও চান্স পাচ্ছেন হতাশ হওয়ার কোনো কারণ নাই, পরবর্তী কিন্তু আরও অনেক ধাপ আছে, এই ধাপগুলো অতিক্রম করে তারপরে কিন্তু রেজাল্ট আসবে। যদি কোথাও না আসে সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করছেন তারা বেসরকারিতে পড়াশোনা করতে পারেন। এখানে আহামরি কিন্তু কোনো পার্থক্য কিন্তু নাই। সরকারি আলাদাও কিন্তু duet admission দিতে পারে, বেসরকারি আলাদাও duet admission দিতে পারে। চাকরির ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে এর বৈষম্য দেখা যায়, আর বাকি সব ক্ষেত্রেই কিন্তু আমাদের প্রায় সেম ক্যাটাগরিতেই আমরা চলতে পারি। যেখানে আমাদের জব আছে সেম ওদেরও জব থাকবে। তো আশা করি বন্ধুরা বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, পলিটেকনিক বন্ধুমহল থেকে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিও দেখার জন্য।